জাস্ট বেরোলাম বিয়ের বেনারসিটা কিনে নিয়ে। এবার আমরা এসেছি প্রণামী শাড়ি কিনতে। যারা প্রণামী সম্পর্কে জানো না, একটু ছোট্ট করে বলে রাখি, প্রণামী মানে শ্বশুরবাড়ির সবাইকে একটা করে গিফট দেওয়া বউর বাড়ির তরফ থেকে, সেটা শাড়ি হতে পারে বা যে কোনো কিছু। তো এখানে ভীষণ সুন্দর সুন্দর দুটো প্যাস্টেল শেডের শাড়ি বার করেছে, এটা ল্যাভেন্ডার, একটা অলিভ গ্রিন। আমার ল্যাভেন্ডার কালারটা মনে হয় জাস্ট খেয়ে নিয়ে এত পছন্দের, কিন্তু জাম কালারটা একদম পছন্দ না। এখানে শাড়িগুলো তোমাদের একটু কম পছন্দ হতে পারে, কারণ এগুলো বয়স অনুযায়ী বা যে যেরকম শাড়ি পছন্দ করে সেরকমই বের করতে বলেছি আমরা দোকানদারকে, কারণ এগুলো তো গিফটও যাবে, আমাদের নিজেদের জন্য নয়। তাই যার যার পছন্দ ওয়াইজ বের করছি। একটা বটল গ্রিন কালার কালার দেখিয়েছে, সেই শাড়িটারই আর একটা কালার অপশন হচ্ছে এই গোল্ডেনটা। এটা গোল্ডেনও বলতে পারো, নিউডও বলতে পারো। তো আমার বটল গ্রিনটা বেশি ভালো লেগেছে। এবার আরেকটু এজেড পার্সনদের জন্য এই গরদের শাড়িটা দেখছি, এটা অরেঞ্জ আর অফ হোয়াইটের মধ্যে, এটা একটু ঠাম্মা দিদিমা এদের জন্য। আর এখন যে শাড়িটা খুলছে এই শাড়িটার নাম মধুবনী সিল্ক। এটা দেখো এজেড লোক পরতে পারে, কিন্তু আমার মনে হয় না যে ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা পরলে খুব বেশি মন্দ লাগবে, কারণ সব শাড়ি স্টাইলিং করলে কিন্তু খুব সুন্দর লাগে। এখন যে কয়েকটা শাড়ি বার করছে সবকটাই একটু এজেড, মানে ঠাকুমা দিদা এদের জন্য, জেঠিমা এদের জন্য, কিন্তু খারাপ না এই শাড়িগুলো। আমার মনে হয় আমরা পরলে সুন্দর করে সেজে গুজে পরলে কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে আমাদেরও গর্জিয়াস লাগবে। এখন একটা বেবি পিঙ্ক কালার শাড়ি বার করছে, এর মধ্যে মাল্টি কালারের ফুলের ডিজাইন করা আছে, ভালো শাড়িটা। আর একটা বার করেছে মাস্টার্ড ইয়েলো, মানে একই সাথে বিভিন্ন কালার অপশন রয়েছে। জানিও কেমন লাগলো আজকে ব্লগটা। চলো বাই, টাটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।